তো একটু আগে রান্নাঘর থেকে আসলাম, আর ভাই ঘরের ভিতরে ওয়েদারটা করেছে দেখো, পুরো চারি সাইড বন্ধ, আর বাইরে বর্ষা হচ্ছে দেখো। এ দেখো বিল আর বিল নেই ভাই, হয়ে গেছে সমুদ্র। আর এই দেখো দেখো অমিত শাহ। ইয়ে লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এক্ষুনি জাস্ট উঠলাম, আর এখন দশটা বাজে প্রায়। ভাই রুটিন হয়ে গেছে দশটায় ওঠা, আমি জানি না কেন। আর আমার এটা ভাই ঠিক করতে হবে, এটা আমার আরও আগে উঠতে হবে। মানে আমি উঠছি, উঠে ভাই আবার ঘুমিয়ে যাচ্ছি। বর্ষা বর্ষা হয়েছিল আজকে, আর এখন রোদ উঠেছে। পায়রা কয়েকটা ভাই খেতে এসেছিলো আমাদের বারান্দায়, এগুলোর ভাই একটু মুড়ি দেই, দাঁড়াও চলো মুড়ি দিতে হবে, ওরা খাবার পাচ্ছে না, মুড়ি চাল এসব। আ আ আ আ আ আ আ আ কটা খেতে এসছে। আগে ভাই অনেকগুলো ছিল, এরকম খেতে দিলে বারান্দা ভর্তি হয়ে যেত। এখন আমি টাকি যাওয়ার পরে মা কার দিয়ে দিয়েছে, তারপরে অনেকে খেতে চেয়েছে ভাই, পায়রা খাওয়ার জন্যও দিয়ে দিয়েছে। আর আমি বাড়ি থাকলে ভাই খাওয়া তো যাই হোক, আর সাপে খেয়েছে, বিড়ালে খেয়েছে, এই করতে করতে আর তিনটে আছে। তো একমাত্র আমি বাড়ি থাকলে এরা ভাই আরো অনেকগুলো হবে। আবার আবার দে। আর পুরানো ভাই অনেক ভালো ভালো ছিল, সাদা ছিল, তারপরে কালো ছিল, পুরো ডার্ক কালো, তারপরে আরো অনেক বিভিন্ন কালারের ছিল। আর সেগুলো ভাই আরো বেশি পোষ মানা, ওরা ধরা দিত, এরা ধরাই দেয় না ভাই, ভয়ে থাকে সবসময়। কেন ভাই এদের উপর দিয়ে অনেক টর্চার গেছে, অনেকে ধরতেও এসে, তারপর বিড়াল ধরে, সাপ ধরে, এসব ভয়ে থাকে তো ভাই, এখন আর ধরা দেয় না, আগে ধরা দিত। আর পায়রা পোষা ছিল ভাই আমার শখের, আর ওই জন্য আমি ভাই রমজানের কাছ থেকে এনেছিলাম। মানে আমার একটা বন্ধু ছিল, আর ক্লাস টেনে থাকতে সেই সময় এনেছিলাম। ভাই একটু আগেই রোদ ছিল, আর এত বর্ষা হচ্ছে ভাই কি আর বলবো, বিলে জল পুরো ভর্তি হয়ে গেছে, মানে আমাদের পাতা পর্যন্ত ডুবে যাচ্ছে। তো যাই হোক, আমাদের না শুধু ভাই, প্রায় সবার, আমাদের বাড়ির কাছাকাছি সবারই প্রায় পাতা ডুবে যাচ্ছে, কারণ ছোট পাতাগুলো। তো ভালো জোরেই বর্ষা হচ্ছে, এই দেখো। আর পায়রাগুলো দেখো, পায়রাগুলো ওখান দিয়ে বসে থাকে, ওই যে ওই একটা, তারপরে এই একটা, ওর পাশে আরেকটা আছে, ওই যে, মানে এই জায়গা দিয়ে থাকে ওরা। বৃষ্টি আরো জোরে আসছে ভাই, একটু খাবো তো ভাই, খেতে তো দে, মানে রান্নাঘর পর্যন্ত যেতে তো দে ভাই। ওই রান্নাঘরে যেতে যেতে ভাই ভিজে যাবো, মানে যে যেরকম জোরে বর্ষা হচ্ছে পুরো ভিজে যাবো। অ্যাডভেস্টারের ঘর আর নাড়ার ঘরের তফাৎটা দেখো, এই ঘরে কতটা নয়েজ সাউন্ড দেখো, আর নাড়ার ঘর দেখাচ্ছে, এই দেখো নাড়ার ঘরের নয়েজ সাউন্ডটা দেখো।
নাড়ার ঘরে কোনো সাউন্ডই পাওয়া যায় না, এই জলগুলো টপি টপিয়ে নিচে যাচ্ছে সেইগুলোর সাউন্ড, তাছাড়া ভাই উপরে সাউন্ড পাওয়াই যায় না। এই হচ্ছে তফাৎ। গরমকালে ঠান্ডা দেয়, ঠান্ডাকালে গরম দেয়, বর্ষাকালে সাউন্ড কম দেয়। আমার নাড়ার ঘর সব থেকে প্রিয় লাগে এই কারণে। কিন্তু খিদে পাচ্ছে ভাই, সাড়ে দশটা বাজতে যাচ্ছে, মানে আমার খাওয়ার টাইম হয়ে গেছে, তো যেতে পারছি না এর কারণ ভাই বর্ষা। চলো অনেকটাই কমে গেছে, আর এর থেকে আর মনে হয় না কমবে, এর কারণ ভাই আবারও মেঘ করেছে। এই দেখো অনেক কমে গেছে। চলো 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 চলো। তো রান্নাঘরে তো এসে গেছি ভাই, কি রান্না বান্না হয়েছে ভাই, রান্না দেখে মুড ফুট খারাপ হয়ে যায় কিনা।
বলেন কি?
চলো দেখো ভাই তলায় কি, ও হো হো ভাই আজকে মনে হচ্ছে ভালো কিছু আছে। ওরেই আজকে ভালো জিনিস আছে রান্নার। তো চলো আমি খেয়ে দিয়ে নিই, আর ভালো কিছু আছে আমার জন্য। তো খাওয়া দাওয়া শেষ, আর ভালো মতোই ছাটিয়ে নিয়েছি ভাই রে ভাই। আর এই ওয়েদারে ভাই ঘুমানো ছাড়া কোনো কাজ নেই। এই দেখো ভাই এত জোরে বর্ষা হচ্ছে ভাই, ঠিক মতো বিলটাও দেখা যাচ্ছে না, বিল এখান থেকে পুরো দেখা যায়, বাট আজকে এত জোরে বর্ষা হচ্ছে দেখা যাচ্ছে না। আর এখন ঘরে যাবো ভাই, সেটাও যাওয়া যাচ্ছে না। তো একটু আগে রান্নাঘর থেকে আসলাম, আর ভাই ঘরের ভিতরে ওয়েদারটা করেছে দেখো, পুরো চারি সাইড বন্ধ, আর বাইরে বর্ষা হচ্ছে দেখো, ফুল জোরে বর্ষা হচ্ছে, আর ঘরের ভিতরে অন্ধকার। এইভাবে ভাই আজকে ঘুমাবো, আবার ঘুমাবো। একটু আগে ঘুম থেকে উঠলাম, খেয়ে দিয়ে আবার ঘুমাবো। চলো তো আজকে সেই লেভেলে একটা ঘুম দিয়েছি, এবার যাবো চান করবো। আর ভাই সব জায়গায় সমুদ্র হয়ে গেছে, আমাদের পুকুরের জল পড়ে এত পর্যন্ত উঠে গেছে, আর শুধু সাদা সাদা হয়ে গেছে। চলো বিলের দিকে একটু ঘুরে আসি। এই দেখো বিলের কন্ডিশন দেখো ভাই, মাছ উঠতেছে সব জায়গায়, আর জল মানে কালকেই বলছিলাম কালকে ভিডিও যে ওই সাইডে জল নেই, কিন্তু জল হয়নি ভাই, সমুদ্র হয়ে গেছে সব সাইডে। জাল ছাড়াচ্ছে মনে হয়, জাল পেতেছিল ওই যে ওখানটা জাল ছাড়াচ্ছে কেউ, আর মানে ওই ওইখানটায় ভাই পাতা পরিষ্কার করছে, ওই যে ওই যে পাতা পরিষ্কার করছে সব জায়গায়। আর যারা রয়েছিল ভাই কিছু দেখা যাচ্ছে না, সব সমুদ্র সমুদ্র হয়ে গেছে। আর এই পাতাগুলো কিছু কিছু উঠে আছে। কি অবস্থা, একটা বর্ষায় পুরো একদম সমুদ্র ভাই। এ দেখো বিল আর বিল নেই ভাই, হয়ে গেছে সমুদ্র। আর এই দেখো দেখো অমিত শাহ, ওই অমিত শাহর কাণ্ড, অমিত শাহর হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে।
এই কি করতে ভাই, খারাপ কাজ করে গেছে, পিছন ধরছে। তো যাই হোক, আর আবার বর্ষা ফুটিয়েছে। আর এতক্ষণ বর্ষায় ছিলাম, ওখানে হচ্ছে কাজ হচ্ছিল, বাবা আর আমি দুজন মিলে ওখানগুলো কলা গাছ দিয়ে দিয়েছি। ওই দেখো ড্যান্স করতে দেখো অবস্থা, দেখ সাঁতার কাটতে ভাই, সমুদ্রে সাঁতার কাটতে। আর এখন ভাই অমিত শাহ সিম নিয়ে আসে, সাথে আমিও আছি ভাই, ছাতা ফাতা আছে। আর এখন বর্ষাও হচ্ছে, ওই পাড়াতেও বর্ষা হচ্ছে, এইখানে এই পাড়াটা হচ্ছে না, এরপরে ওই পাড়া দেওয়া হচ্ছে। তো যাই হোক, উপর দিয়ে টিয়া পাখি, ওই হেভি লাগবে। আর এখন ছিপ বাবু ভাই দুজন মিলে দুটো ছিপ বসিয়ে আনা হয়েছে। আর এখন বিল তো না, সমুদ্র হয়ে গেছে একদম। ওই এই জায়গাগুলো একদম জল ছিল না, জল ভর্তি হয়ে গেছে একটা বর্ষায়, মানে আজকের যে বর্ষাটা হয়েছে না, পুরো জল ভর্তি। আর এই জায়গায় শুধু মাছ উঠতেছে, ছিপও আনা হয়েছে অনেকদিন পরে ছিপ পাবো, সেই কত বছর আগে, মানে কত বছর না, এই কদিন আগেই পালাম, তার অনেক বছর আগে পেতাম। আর সেদিন ভাই একটা কি মাছ পেয়েছিলাম, হয়তো তেলাপিয়া নাকি। তো যাই হোক, এবার আজকে দেখি কতটা মাছ পড়ি। এই তো আজকে দেখি কটা মাছ পাই। তো দেখি বস ছিপ চাল লাগাক, তো চাল লাগাচ্ছে এই জায়গায়, আমিও বসে পড়ি। আর এখন রাস্তা দিয়ে কেউ আসতেন না তেমন, এ সাইডেও ফাঁকা, এ সাইডেও ফাঁকা। আর এখন দুপুর বেলা, আর আমরা এখন ছিপ পাচ্ছি, মানে দুপুর বলতে ভাই বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজতে যাচ্ছে। যা শালা ভাই জড়িয়ে ফেলেছে, লাগা লাগা লাগা। বেশ মজা পাওয়া যায় এরকম বর্ষার দিনে মাছ মারার, আলাদাই মজা। আর খুব মাছ উঠতেছে এই জায়গায়। আমি তো মাছ মারার জন্য পুরো জলের খুব কাছেই চলে যাই, এখানে বসে বসে ছিপ বাচ্ছিলাম। বাট যখন থেকে ভিডিও শুরু করেছে তার আগে ভাই খুব মাছ পেয়েছি, বাট ভিডিও করার পর থেকে আমি একটাও মাছ পাইনি। আর যতক্ষণ ভিডিও হয়েছে ভাই ততক্ষণে একটা ঠোকরও দেয়নি। আর আমার ধারে আছে জিতেন, মানে আমাদের বড় ভাইদা, মানে আমাদের পাশের বাড়ি। আর ও ভাই একটাও ঠোকর দিচ্ছিল, মানে ওর ঠোকর দিচ্ছিল বাট পড়ছিল না। আর এই দেখো পুরো জল আর জল সারা সারা জায়গায়। আর ভাই আমার ক্যামেরাম্যানের কাছে দিছি আমি ভিডিও করতে পারি, বাচ্চা একটা ক্যামেরাম্যান।
আর হ্যাঁ।
মাছগুলো আমাদের না, মানে ছিপগুলো আমাদের না, আমি অন্যের আন্ডারে কাজ করছি, মানে অমিত শাহের আন্ডারে আমরা দুজন কাজ করছি। আরও বাম সাইডে দুজন ছিল, ভিডিও করেনি ওদের। আর ভাই শহরের দিকে এরকম ছিপ পাওয়া ভাই টাকা দিয়ে ছিপ পেতে হয়, আর আমাদের ভাই ফ্রি, এই কারণে মজার ব্যাপার ফ্রিতে, এই কারণে আমি মজা নিচ্ছিলাম। আর আমার পাশে এই যে জেঠিমা দেখা যাচ্ছে কর্নারে, এই জেঠিমা ভাই আমার নিজেরই জেঠিমা। আর ভাই আমি যে মাছগুলো দেখাবো সে মাছগুলো ভাই পিছন দিক দিয়ে নিয়ে বাড়ি গেছে সকাল সকাল, এই কারণে মাছগুলো দেখাতে পারি না। ভাই অনেকগুলোই মাছ পেয়েছি, বাট ভিডিও করার সাথে সাথে আমি মাছ একটাও আর ধরিনি। তো এই তো খেয়ে দিয়ে আসলাম। আর যতটা মাছ পেয়েছিলাম ভাই জেঠিরা কিছু দিয়েছিল। আর যাই হোক আজকে ট্যাংরা মাছ অনেকটাই পেয়েছিলাম, ট্যাংরা মাছ আর কই মাছ দুটোই পাওয়া হয়েছিল। আমি আর বড় ভাইদা দুজন মিলে বেশি ধরেছিলাম বেশিটা, তো জেঠিরা আমাদেরও কিছু দিয়েছিল, আর সেসব দিয়ে খেয়েই ভাই এই আসলাম। আর এখন একটু রাস্তার দিকে, মানে আমাদের ভ্যান ঘরে, তো যাই হোক আর একটু পরে বাড়ি যাব। আর আজকে ভাই মাছ ধরে অন্য মানে এরকম মাছ ধরার জন্য ভাই বাইরের দিকের লোকেরা, মানে বড় লোকেরা টাকা দিয়ে মাছ ধরতে যায় সুইমিং পুলে, আর আমরা ভাই ফ্রি ধরি সুইমিং পুল মানে আমাদের সমুদ্রে। তো যাই হোক, আর আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কালকে। আর আজকের মতো বাই।